সালাম বললেন আল্লাহ বলেছেন পৃথিবীর জমিনে যে ব্যক্তি আপনার উপরে দরুদ পড়ে সাল্লাই তো আলাই খোদ আল্লাহ বলছে আমি সেই বান্দাটার উপরে দরুদ পড়ি অমান সাল্লামা আলাই পৃথিবীর বুকে যে ব্যক্তিটা আপনার উপর সালাম পড়ে সাল্লাম তো আলাই হে আল্লাহ বলছে আমি ওই ব্যক্তিটাকে সালাম দিয়ে থাকি ওর উপরে সালাম পড়ে থাকি ফাজাদি শুকরান এই সুসংবাদটা পাওয়া মাত্রই আমি আল্লাহ রসুল আমি আল্লাহর দরবারে শুক্রিয়া শেষদাই পড়ে গেলাম বলুন সুবাহান আল্লাহ অতএব এই টাইম পাস করার জন্য আর এই সমস্ত বক্তাদের জলসা আরম্ভ করার স্টাইল হিসাবে আমরা কেউ দরুদ পড়ি না আল্লাহ রাসুল বলছেন তোমাদের মধ্যে আমি যেদিন থাকবো না আমার ওফাতের পরে আমার ইন্তিকালের পরে তোমরা আমার উপরে বেশি বেশি করে দরুদ পড়বে যেদিন তোমরা আমাকে মিস করবে ওই সময় আমার উপরে বেশি করে তোমরা দরুদ পড়বে কেননা তোমাদের দরুদটা আমার ওফাতের পরেও আমার কবরে পৌঁছে দেওয়া হবে এবং সাহাবা আবু দাউদের সাথে বলেছেন একজন সাহাবা এসে জিজ্ঞাসা করলেন ফাকাই ফা তোরাদু সালাতুন আলাই কাফা আরিম তাকো আলাইয়া কুলো নবালিতা হুজুর আপনার ওফাতের পরে আপনার ইন্তেকালের পরে আপনার পবিত্র শরীরটা যখন কবরে রাখা হবে কবরের মাটি তো আপনার শরীরটা খেয়ে নেবে ধুলোবালি ধুলো কাদার সাথে মিলেমিশে আপনার শরীরটা ধুলোবালি ধুলো কাদা হয়ে যাবে ওই সময় আমাদের আমাদের সালাম আপনার কবরে পৌঁছে লাভ কি হবে আপনার আমাদেরকে বারণ করার জন্য যে গুলো খুঁজে নাই কথিত কি বলবো কিছু নিম্নাল নামাজ পড়ো নামাজ পড়ো দরুদ পড়ো অত দরুদ সালাম নিয়ে এইসব না ওই না ওই করো না শুনেছেন নামাজ পড়ব তার মধ্যেও দরুদ তার মধ্যেও সালাম আল্লাহ কোনটা বাদ দেননি একবার দিতেই হবে কোনো উপায় নেই আমরা সারাদিনে পাঁচ অক্ট নামাজের মধ্যে ও দি সালাম তাই তো নাকি তেন নি বড় বড় কর দরকাননি বললে হবে আল্লাহ তোমার সেজদার রুজুদ কে স্বীকার করে নিলাম তুমি পাক পরওয়ারদেগার তুমি बेनिया आसमान বলি কি না তবে আসসালামু আলাইকা ইয়া নবী আমার হাবিবের উপরে দরুদ পড়লাম আল্লাহ এখন কি নামাজ শেষ করবো বলছে এখনো হয়নি আর সালাম না তুই এখন নিজের জন্য একটু সালাম দরুদ চা তাই আমরা চাইলাম আর সালা তো আর না নিজের ওপরে এখন সালাম ফিরি বলছে না তাহলে কি বলবো এখন বলছে নবীর ওপর সালাম দিচ্ছি নবীর ওপর দরুদ পড়েছিস নিজের ওপর দরুদ দিয়েছিস সালাম দিয়েছিস আমার ওলি গুলোকে ভুলে গেলি কেন হুজুর ভুলে গেলি কেন বুজুরগুলোকে ভুলে গেলি কেন নেককারগুলোকে ভুলে গেলি কেন পরেশগার ভুলে গেলি কেন আল্লাহ ভুলে গেলি কেন নামাজ ফরজ আমার কিন্তু আমার সবাইকে এই ফরজ নামাজের মধ্যে তুই সালাম দে তাই তো আমরা দি আসসালাম আলাইনা ওয়া আলা এবং কাদের পরে বলেন ইবাদিল্লাহিস সলিহিন আল্লাহ ইবাদিল্লাহ মানে আল্লাহর অনেকগুলো বান্দা যারা আছে যারা সলিহীন আল্লাহ তোমার নেককার পরেজগার বান্দাদের উপরেও আমি আমার নামাজের মধ্যে সালাম দিলাম জোরে বলে সোহান আল্লাহ এখন এদেরকে ছেড়ে আমাদের কোনো কাজ করা যাবে বলে মনে হয় আল্লাহর বলি গস কত পিরানি তরিকার ছেড়ে কাজ করা যাবে আল্লাহ যাদেরকে খুব নামাজে ছাড়েননি তো আমার আল্লাহ নবীকে সালাম দিয়েছেন নিজেকে তো এই দরুদ সালাম নিয়ে এইসব বিষব নিয়ে মাতামাতি করার দরকার নেই নেই সেই নেই বিকার মত কথা নয় আল্লাহ রাসুলের উপর যদি দরুদ সালাম আমরা না পড়ি আমি তো মুসলমানই হতে পারবো না তোমরা বুঝতে পাচ্ছেন আমার নবীর নাম যতবার নিতে হবে ততবার দরুদ সালাম দিতে হবে তাকে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে কোনোটা এটা হয় না উদখুলু ফিস সিল যে আংশিক ভাবে কিছু নেব কিছু ছাড়বো এই সমস্ত এখন নতুন নতুন রং ইসলাম পালন করা উঠেছে তো যেগুলো দেখলে হাসবো না দুঃখ করব না কি বোন মধ্যে মনে হয় যে পুকুরে গলায় কলসি বেঁধে ডুবে মরি বুঝতে পেরেছেন মরে পর্যন্ত এখন শান্তি নেই জানেন যা করতে যাবেন ফতোয়া আব্বা মরে গেছে একটু তার সব রেসানি করবেন চল্লিশ দিনে কোরআনে নেই হালিসে নেই কোন জায়গায় নেই আচ্ছা খাওয়ার বেলায় খাচ্ছি দাঁত থেকে মাল বার করার সময় বলছে এইসব এসব করতে নেই তো তুই খেলি কেন হরম করে খেলি গেল তো এটা করা বেদা তার খাওয়াটা তোর ঢালাল হয়ে গেল নতুন নতুন রং ঢঙের ব্যাপার এসে গেছে সব আমরা অনেক উঁচু জায়গা থেকে দেখছি এদেরকে তাদেরকে যারা এই সব ফতোয়া টতোয়া দিয়া দিয়ে করছে না দেখবেন প্রত্যেক এলাকায় ওই যে অ্যান্ড্রয়েড ফোন হাতে আছে স্মার্টফোন হাতে আছে আমি মৌলানা হয়ে গেছিলে না হজুর আপনারাই যে সালাম পড়লেন এটা কোরআনে আছে হাদিসে আছে এই যে দরুদ পড়তে বললেন আল্লাহ রসুল তো কোরআন বলছে কুল্লান এত নাম্বার পাতা এত নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ রসুল এত নাম্বার সুরাই বলে দিচ্ছেন প্রত্যেক মানুষকে মরতে হবে অতএব আমার নবী তো আমাদের মধ্যে ছিলেন কিন্তু মারা গেছেন আর দরুদ সালাম নিয়ে অত বাড়াবাড়ি করে লাভ কি যার জন্য দেখুন তাদের মধ্যে দরুদেরও গুরুত্ব নেই সালামের গুরুত্ব নেই থাকবে কি করে যার ওপর পড়বে তারা তো ওদের কাছে মরে গেছে

ইউর আল্লাহ রসুল বলছেন খবরদার এমন করে বলেও না কেন ইনাল্লাহা নিশ্চয়ই আল্লাহ আর রামাহারাম করেছে আলাল আল্দে মাটির উপরে কি হারাম করেছে আন্তাকলা খাওয়া হারাম করেছে কি খাওয়া হারাম করেছে আজসাদ আল আম্বিয়া সমস্ত নবীদের লেহ দেহ খাওয়া কে আরাম করেছে ফনভিয়ুল্লাহ ইউ নিউজকম আমি বিশ্ব নবী তোমাদের জানিয়ে দিই তামাম আল্লাহ নবীরা খবরে মূর্দা নয় আমি মোহাম্মদ বলছি তারা সবাই জিন্দা অবস্থায় থাকে তারপরে কি বলছে জিন্দাবাদ তারপর কি বলছে তারপর কি বলছে আল্লাহ তরফ থেকে তাদেরকে খাবার রেজেক পর্যন্ত দান করা হয় নবীজি বললেন কে বললেন আল্লাহ রসুল বলেছেন তাই আমি আপনাদের দরুদ পড়তে বললাম আপনি বলেন আল্লাহ কোরআন বলছে বলাল আখেরা তো খাই উল্লা উলা পৃথিবীতে যা কিছু পেয়েছ তার থেকে অনেক কিছু বেশি উলা আলা দরজা তুমি কোথায় পাবে আখেরাতে কোথায় আখেরাত তার কতটা উঁচু বলছে দুনিয়ার থেকে সত্তর হাজার গুণ উত্তম জায়গা আখেরাতে তোমার জন্য অপেক্ষা করছে ঠিক আছে ইমাম নবাবি থেকে ইমাম কুস্তুলানি থেকে ইমাম জারুল্লাহ জবাকশারি থেকে ইমাম হাইসামি থেকে ইমাম তিবরানি থেকে মোল্লালি কারি থেকে আরম্ভ করে দুনিয়া যত ইমামেরা এসেছে একটা কথাই তারা একমত হয়েছে যে আল্লাহ রাসূলের কবর মোবারকের ফজিলত কি তারা বলছে আল্লাহ রসুলের শরীরে লেগে থাকা মাটি আমার রসুলের শরীরটা যেখানে শোয়ানো আছে আল্লাহর রসুলের শরীরে লেগে থাকা মাটি সেটা হলো সর্বোচ্চ সম্মানীয় আল্লাহর আর থেকেও মূল্যবান বলুন আমার বক্তব্য আপনারা বুঝতে পারছেন হ্যাঁ সুট টানের হুজুর আমি না কিন্তু একদম একে একে দুই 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 চার একদম মগজ ধুয়ে মুছে সব সেটিং করা হুজুর আমি আল্লাহ বলছে আখেরাতে দুনিয়ায় যা পেয়েছ আখেরাতে তার থেকে অনেক উঁচু জায়গা পাবে আর ইমাম নবাবি কি বলছেন আল্লাহ রসুলের শরীরে লেগে থাকা এখানে কিন্তু সবাই একমত ইমাম নাবাবি বলা মানে ছেলে খেলা ব্যাপার না এখানে ও আপনার ওই যে খবিস টবিস ইসে সব অনেক কিছু আছে না এখানে সব একমত কথা বুঝতে পারছেন এখানে তবলিগি একমত দেবান্দি একমত আহলে আদিস একমত আলে খবিস একমত যত আছে যত দল সব একমত ইমাম নবাবি বলছে আল্লাহর রসুলের শরীরে লেগে থাকা মাটিটা আল্লাহর আলসের থেকেও মূল্যবান এখন আপনারা বলুন যে মানুষটা ভালো আমল করে নেক মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে তার রুহটা আল্লাহ কোথায় রাখবে আর জোরে বলুন ইল্লিনে রাখবে কোথায় রাখবে ইল্লিনে রাখবে আর যে মানুষটি খারাপ কোথায় রাখবে জরে বলুন আপনারা সবাই বুঝতে পারছেন আমার কথা পেছনের ভাই বুঝতে পাচ্ছেন। এটা জোর করে বলুন ভালো মানুষের রুটা কোথায় রাখবে ইল্লিন আলামে ইল্লিন আর খারাপ মানুষের রুটা কোথায় রাখবে এখন আমরা বললে আমাদের রুটা কোথায় রাখবে শেষ আরে বাবা হয় ভালো নাই খারাপ কিছু তো একটু আপনি কি মনে হচ্ছে নিজেকে তাকিয়ে সামনে হয়ে গেল তো এই জন্য লাগে এই জন্য পীর মাসা এক লাগে যে তুমি নিজেকে চেনো নামাজ পড়েছো রোজা রেখেছো হজ করেছো জাকাত দিয়েছো কপালে কালো দাগ পড়ে গেছে আমি জিজ্ঞেস করলাম আমাদের জায়গাটা কি হবে ইল্লিন না সিলজির সব চুপ মাথার উপরে এই জন্য মুরব্বী দরকার যুবকের দল মাথার উপরে শেখ দরকার এই জন্য বলে এই যুবকের দল মাথার উপরে পিরানে তরিকার দরকার এই জন্য বলে মোকদ্দমাতুল ওয়াজিবে ওয়াজিবাতুন একটা ওয়াজিব প্রিকুয়েশন অফ দ্য ওয়াজিবাত প্রিপারেশন অফ দ্য ওয়াজিবাত দ্যাট ইজ অলসো ওয়াজিব যে তুমি তাজকিয়ায় নফস যত কোনা করতে পারছো তাজকিয়ায় নফস হচ্ছে ফরজ আইন আর এই তাজকিয়ায় নফস করার জন্য প্রিকুয়েশন তোমার যে করাবার যে মানুষটা দরকার তাকে ধরা ওয়াজিব দ্যাটস হোয়াই আমরা বলি পি ধরা ওয়াজিব ক্লিয়ার হয়েছে তবে কি হুজুর পি ধরা ওয়াজিব কথাটা কেমন এটা আমি পি ধরুন জিজ্ঞেস করছি বলো কোথায় যাবে ইলিনাসিন জিনে তেল শেষ আর কোথাও তো একটা যাব টান মেরে পাট খেতে ফেলে দেবে কি বাগানে ফেলে দেবে আসুদ গাছে লটকে দেবে যাওয়ার তো একটা জায়গা আছে ইল্লি বাবা হয় খারাপ নাই ভালো কি শুনুন আপনি বলবেন ভাইজান আমরা কি আর অত ভালো মানুষ হতে পারবো যে ইল্লি নিয়ে যাব অত ভালো মানুষ কি আর আমরা হতে পারবো